হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই পিটুনিয়া গাছে দেখো, এরকম করে করতে গেলে যেগুলো শুকনো ফুল আছে এই শুকিয়ে গেছে, এই ফুলগুলোকে উঠে নিতে হবে, তাহলে গাছগুলো আরও ফুল আসবে, গাছ ভর্তি ভর্তি ফুল আসবে। যে এই ফুলগুলো হয়ে গেছে, দেখো এই সব ফুলগুলো, তাহলে এগুলো বীজ তৈরি করবে, তখন গাছে ফুল কম আসবে। এই শুকনো ফুলগুলো ফেলে দিতে হবে। এই ফুলগুলো সব শুকিয়ে গেছে, এগুলো থেকে বীজ তৈরি হবে, তখন গাছে ফুলটা কম হবে। এই ফুলগুলো উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো সেটা হচ্ছে গাছের খাবার দিতে হবে। এখন গাছগুলো এখন ফুল ফোটার সময়, এখন বসন্তকাল এসে গেল, তো কি খাবার দেবো, কি করে যত্ন করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এইটাই যে থোকা টগর ফুল, দেখো গাছটা পিঞ্চিং করে করে কতটা ঝোপালো হয়েছে যে এটা গোড়ার দিকে। তো গাছটাকে আজকে একটু খাবার দেবো, ভরপুর খাবার দিলে এই গাছটা আরও অনেক ফুল দেবে। তো আমি এটা রিপোর্ট করব না, কিন্তু ফিফটি পার্সেন্ট মাটি উঠিয়ে দিয়ে এটা খাবার দেবো। তো কীভাবে দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে আমার যে বেল বাটনটা আছে সেটা একটু অন করে দিও, তাহলে তোমরা সবার প্রথমে নোটিফিকেশানটা চালু হলে তোমরা সবার প্রথমে ভিডিওগুলো দেখতে পাবে। তো চলো প্রথমে আমি গাছের মাটিটা কিছু তুলে নিই। এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট মাটি উঠিয়ে নেব। গোটা এই গাছের ছোটো ছোটো শিকড় হয়ে গেছে, এই কিছুটা মাটি উঠিয়ে নিতে হবে এরকম করে, তাহলে এই গাছগুলো রিপোর্ট করতে হয় না। তো এইভাবে আমি গোড়ায় থেকে দেখো ফিফটি পার্সেন্ট মাটি উঠিয়ে নিলাম, রিপোর্ট করলাম না, কিন্তু মাটিটা উঠিয়ে নিলাম। এখন এখানে একটা থালা নেব, তো এই থালাতে আমি এখানে ইউরিয়া নিয়েছি, হাফ চামচ মতো ইউরিয়া দিয়ে দেবো। আর এখানে নিয়েছি সুপার ফসফেট, এখানে নিয়েছি একটু পটাশ, তারপরে নিয়ে নেবো একটু এপসম সল্ট, এরপর নিয়ে নেবো একটু হাড় গুঁড়ো এক চামচ মতো। তারপর এটা হচ্ছে গোবর সার। এই সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম, এতগুলো সার একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে এই যে মাটিটা আছে এই মাটিটার সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এই গাছের নিচের দিকে গোড়ার দিকে দিয়ে দেবো। তো সবগুলো সার মিশিয়ে দুদিনে গাছে ডেভেলপ হবে, পাতা আসবে, ফুল আসবে, আর গাছগুলো সতেজ সুন্দর হবে। তো এইভাবে চেপে দিয়ে এই যে মাটিগুলো উঠেছিলাম এই মাটিগুলো আবার দিয়ে দেবো। এভাবে চেপে চেপে দিতে হবে। এখন গাছটা একটু পিঞ্চিং করে দেবো। এই গাছের মাথাগুলো একটু পিঞ্চিং করে দেবো, প্রত্যেকটা মাথা এভাবে পিঞ্চিং করে দেবো। দেখো কতটা বুশি হয়েছে গাছটা, এক সমানভাবে সব পিঞ্চিং করে দিতে হবে। তো দেখো এই পাতাগুলো পিঞ্চিং করে দিলাম, সম্পূর্ণ মাথাটা পিঞ্চিং করে দিলাম।
এখন আমি এখানে জল দিয়ে দেবো, একদম ভরপুর করে জল দিতে হবে, যেহেতু সার দেওয়া হলো গাছটায় অনেক পরিমাণে জল দিতে হবে। দিলে পরে এই গাছটা আস্তে আস্তে সুন্দরভাবে পাতা পাতা ছড়াবে আর ফুল ফুটবে। তো বন্ধুরা দেখো, এভাবে আমি গাছটা রিপোর্ট না করে কিভাবে গাছটাকে সুন্দরভাবে রিপোর্ট করার মতো কাজ করতে হয়, এভাবে করলে পরে আমরা গাছ থেকে প্রচুর ফুল পাবো আর গাছটাও ঝোপালো হবে। এরকম কাটাই ছাঁটাই করে, মানে কাটাই ছাঁটাই মানে পিঞ্চিং করে দিতে হবে আর এরকম খাবার দিতে হবে, তাহলে এই গাছগুলো থেকে আমরা সুন্দর সুন্দর ফুল পাবো। তো এটাই ছিল আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা এখন গাছগুলো পরিচর্যা করতে পারো এই সময়, এখন বসন্তকাল, ফেব্রুয়ারি মাসে সব গাছে রিপোর্ট করা যায়, বা রিপোর্ট না করলেও আমি যেরকম এটা রিপোর্ট না করে রিপোর্টের মতো গাছটাকে ফিফটি পার্সেন্ট মাটি উঠিয়ে দিয়ে সার দিয়ে দিলাম আর গাছটাকে পিঞ্চিং করে দিলাম। তো কেমন লাগলো? এই যে গাছটা দেখো কতটা ঝোপালো আর কতটা পিঞ্চিং করে কতটা সুন্দর হয়েছে। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ করো।